নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর এই দেখো, আমি এখন গ্যাসের ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। কেন জানো? আজ হচ্ছে আমাদের মা মনসার রান্না পুজো। আর এই দেখো, আমি ছাদে চলে এলাম, এসে দেখি ছাদে তো বিশাল মেঘ করেছে আর আকাশটা পুরো কালো হয়ে আছে আর চারধারে পুরো অন্ধকার। আমি ভাবলাম যে আবার বৃষ্টি না শুরু হয়ে গেলে হয়। আর বলতে বলতেই ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেল। আর মনটাও খারাপ, কারণ বাড়িতে একটা পুজোর ব্যাপার আছে, মা মনসার পুজো রান্না। আর যদি এরকম বৃষ্টি হতে থাকে তাহলে কি ভালো লাগে বলো? আর এই যে আমি মাছ কাটতে বসেছি, তখনই মুষলধারে বৃষ্টি চলে এসেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। আর আমি কী করবো, মাছ ফেলে রেখে উঠে চলে এসেছি, কারণ আমি মাছ কাটতে কাটতে হাফ পুরো ভিজে। তারপর মাছগুলো কেটেও নিয়েছিলাম যখন বৃষ্টিটা ছাড়ে। আর বৃষ্টি ছাড়তেই আমি ছাদে চলে গেছিলাম। এই যে দুদিন ধরে জামা কাপড়গুলো আধ ভেজা অবস্থায় পড়েছিল, সব নিয়ে ছাদে গিয়েছিলাম, ছাদে নিয়ে গিয়ে মেলবো বলে। আর আমার ছেলে দাঁড়িয়ে আছে আগে থেকে উঠে। আর ওকে বললাম, নে দরজাটা খোল। দরজাটা খুলে দাঁড়ালো, আর দেখি ছাদটা পুরো ভিজে চারিধারে জল দাঁড়িয়ে আছে। তারপর জামা কাপড়গুলোকে রেখে দিলাম। রেখে দিয়ে এবার আমি আস্তে আস্তে মেলতে শুরু করলাম। আর মেলে দেখছি ছাদে আর একটু জায়গা নেই, যে বাকি জামা কাপড়গুলো মেলবো, ছাদ পুরো ভর্তি হয়ে গেছে। তারপরে যে আবার নিচে চলে এলাম, এসে এবার বাকি জামা কাপড়গুলো আমি ওই ঘরে কিংবা ওই ফাঁকের দিকে একটু মেলে দিয়েছিলাম। দেওয়ার পর আমি মাছ ভাজতে বসে গেছিলাম। আর আমাদের অনেকগুলো মাছও ছিল বলে ওই জন্য দুবার করে মাছ ভাজতে হয়েছে আমাকে। প্রথমে মাছগুলো সব ভেজে তুলে রেখেছিলাম, তারপরে আবার কড়াই মাছ দিয়ে দিয়েছিলাম, দিয়ে আবার মাছ ভাজে ভেজে আবার তুলে রেখেছিলাম। আর এই যে দেখতে দেখতে আমার মাছ ভাজাও কমপ্লিট। এই যে আমার মাছগুলো ভেজে যে তোলা হয়ে গেছে। চান টান করে এসে এবার আমি সবজি কাটতে বসে গেছিলাম। আর আমি যতক্ষণ সবজি কাটছিলাম, আর আমার ছেলে এসে শুধু আমাকে বিরক্ত করছিল। আর আমি সবজি কাটতে কাটতে না একবার উঠে গেছিলাম, কারণ তখন আবার বৃষ্টি এসে গেছিলো ঝিরঝির করে। তার জন্য আমি সবজি কাটতে কাটতে উঠে চলে গেছিলাম। তারপর যেই ঝিরঝির করে বৃষ্টিটা ছাড়লো, তারপর এসে আবার সবজি কাটতে বসলাম। আর সবজির মধ্যে আজকে ছিল হচ্ছে করলা, বেগুন, আলু, কাঁচা কলা, নারিকেল, তারপর চালতা, কারণ চালতা দিয়ে আমাদের ডাল হয় কি না। আর আমার কথা বলতে বলতেই ভয়েস দিতে দিতে না গলা পুরো বসে যাচ্ছে।
আর ছিল পটল। আর আমি সব সবজিগুলোকে কেটে নিয়ে তারপর আবার ভাজতে চলে গেছিলাম। আমার গলাটা বসে যাচ্ছে, কারণ আমি দুদিন ধরে জলে ভিজেছি। তারপর আমি বেলার দিকে চান করেছি, চুলও ভালো করে শুকায়নি, আর আমার সর্দিও ধরে গেছিলো তার জন্য। আর এই যে বলতে বলতে আমার সব সবজিও কাটা কমপ্লিট, আর আমি চলে এসেছি রান্না করতে। আর ওদিকে আমি প্রেসারে আলুগুলোকে সেদ্ধ চাপিয়ে দিয়েছিলাম, দিয়ে আর আমি একটা সিটি দিয়েই এই যে আলু ভাজতে চাপিয়ে দিয়েছি, কারণ চন্দ্রমুখী আলু কিনা তাই একটাই সিটি দিয়েছিলাম। আলু ভাজার পর আমি ওই ওলের ফুরুলি ভাজবো ভেবেছিলাম, কিন্তু ফুরুলি আর হয়নি, হয়ে গেছিলো বড়া। তারপর ওল ভাজার পর আমি আবার বেগুন ভাজলাম, মানে এক কল ধরে পরপর আমার সব ভাজা ভাজা আমার কমপ্লিট। আর বেগুন ভাজার পর করলা, তারপর পটল, এইসব আমি সব ভেজেও নিয়েছিলাম। আর এই যে আমার ভাজা সব কমপ্লিট। তারপর আমি আর ব্লগ করতে পারিনি, কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরের দিন ভোর ভোর করে উঠতে হবে বলে। আর এই যে আমি ভোরবেলা উঠেছি, পুরো অন্ধকার, চারিদিক পুরো অন্ধকার। তারপর এই যে আমাদের বামুন সকাল সকাল চলেও এসেছে, আর আমাদের পুজো কমপ্লিট। এই যে সব আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, সাইকেল পুজো, গাড়ি পুজো সব কমপ্লিট, সকাল সকাল হয়ে গেছিলো। আর এই যে আমাদের উনুনে মনসা পাতা দিয়ে দিতে হয়, কারণ রান্না করতে নেই তো তাই। আর আমি রেডি হচ্ছিলাম বাপের বাড়ি যাওয়া বলে, কারণ আমার বাপের বাড়িতে পরের দিন পান্তা ছিল। আর আমি পরের দিন পান্তায় বাপের বাড়ি চলে আসি, কারণ এখানে সেই আমাদের সব বোনেরা আসে আর আমরা খুব খুব মজা করি।